আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো আমি ঈদের দিন কিভাবে মাটন সাদা কোরমাটা রান্না করেছিলাম, একদম সিম্পলভাবে, সিম্পল স্টাইলে। আসলে ঈদের দিন তাড়াতাড়ি কোনো রেসিপি করে ফেলতে পারলে আমাদের রাঁধুনিদের জন্য মানে এর থেকে আনন্দের কোনো কিছু হয় না। ঈদের দিন অনেকগুলো রান্না একসাথে করতে হয়েছিল, এই জন্য আমি সবগুলো রেসিপি খুব শর্টকাট মানে পদ্ধতিটা অবলম্বন করেছিলাম। এতে করে আমার প্রত্যেকটা ডিশ অনেক মজা হয়েছিল আর সবাই অনেক খুশিও হয়েছিল খেয়ে, অনেক স্বাদ হয়েছিল। তো আমি ঝটপট কিভাবে মাটন সাদা কোরমাটা করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই সাদা মাংসটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনি মাটন বা বিফ যেটা দিয়ে করেন না কেন অনেক বেশি মজার হয়। এখানে কোনো কিছু না, খুবই সিম্পল রান্নাটা। আমি এখানে কিছু পেঁয়াজ, জাস্ট আস্ত পেঁয়াজটা খোসা মানে ছিলে নিয়ে আমি থেতলে নিয়েছিলাম, সাথে ছিল আস্ত রসুনের কোয়া, সেটাও জাস্ট একটু থেতলে নিয়েছিলাম। এটা জাস্ট মশলার সাথে গলে যখন মানে কষানো হবে তখন সব কিছু গলে যাবে। আরও সাথে দিয়েছি আমি আদা বাটা। আদাটাও সবাই আস্তই দিয়ে থাকে, কিন্তু আমি হচ্ছে বাটা ইউজ করেছি, কারণ আদা যদি আস্ত কোনো রকম রয়ে যায়, সেদ্ধ না হয় কোনো রকম, তাহলে কিন্তু খেতে মানে খারাপ লাগে তখন মাংসের ভেতরে। তাই আমি আদা বাটাটা ইউজ করছি। আর এখানে আমি লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি, দারুচিনি আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আস্ত জিরাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নাই। এরপরে আমি ওইটা কিছুক্ষণ মাখিয়ে রেখে এর ভেতরে দিয়ে দিলাম আমি দুধ, গরুর দুধ দিয়ে দিতে হবে। আপনারা পাউডার দুধও থাকলে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি মিল্কটা দিয়ে এবার মাখিয়ে আরও কিছুক্ষণ, কিছুক্ষণ বলতে প্রায় এক ঘন্টা মতো অপেক্ষা করতে হবে। আপনাদের হাতে যদি একদম সময় না থাকে পনেরো মিনিট রেখে দিবেন, কারণ এই মাংসটা যত বেশি ম্যারিনেশন করে রেখে দেবেন তত কিন্তু এটা সফট আর জুসি হবে রান্নার সময়। এরপরে আমি এতে কিছু আস্ত কাঁচামরিচ মানে জাস্ট থেতলে নেব, থেতলে ওটা দিয়ে দেব। মানে আমি কিন্তু কোনো গুঁড়া মরিচ ইউজ করছি না, জাস্ট ওই কাঁচামরিচটাই হালকা থেতলে দিয়ে দিচ্ছি মাংসে। এটা একদম গলে যাবে, মাংসটার সাথে একদম মিশে যাবে কাঁচামরিচটা। এবার আবারও আমি ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু পোলাওয়ের সাথে খুব বেশি ভালো লাগে। আমার কাছে ঝাল মাংসর থেকে এই মানে সাদা মাংস রান্নাটা অনেক বেশি মজা হয়, অনেক বেশি ভালো লাগে। পরোটার সাথেও খাওয়া যায়, ঈদের দিন সকালে পরোটার সাথেও এই সাদা কোরমাটা একদম জমে যায়। এই যে দেখেন আমি কষিয়ে নিয়েছি, পুরো দুধটা শুকিয়ে গেছে আর এই যে মাংসটা কষা কষা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা দেখবেন মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে, সেই অনুযায়ী আপনারা গরম পানি ইউজ করবেন। আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছিল ভালো মতো, কষানো অবস্থায় উঠিয়ে খাওয়া শুরু হয়ে গিয়েছিল।
তো যাই হোক, রান্নাটা কমপ্লিট। এটা একটু মাখো মাখো হবে ঝোল, অনেক মজা হয়েছিল খেতে। এটা টেস্টটা কি বলবো, এক কথায় অসাধারণ। পোলাওয়ের সাথে খুব ভালো লাগে। আর হ্যাঁ, নামানোর আগে গোলমরিচ বাটা অবশ্যই দেবেন। গোলমরিচ গুঁড়াও ব্যবহার করতে পারেন, এতে করে খাসির মাংসের একটা গন্ধ থাকে, সেটা আর থাকে না। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।